নদীতে এখন জল নেই, কি সুন্দর লাগছে। ও মাছ ধরছে।
কিরে আবার কাদা লাগতেছিস কেন?
আর ওইদিকে ধোঁয়া মতো দেখাচ্ছে। ওই একটা বোট চলে যাচ্ছে, আর একটা বোট চলে এসেছে। মতো দেখাচ্ছে। দেখো ওইদিকটা পুরো সাদা দেখাচ্ছে, কি সুন্দর লাগছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা এখন এক জায়গায় চলে এসেছি। আমার বাবা নেমন্তন্ন বাড়ি অসুস্থ হয়ে পড়েছে, তাই এখানে বাবাকে নিতে চলে এসেছি। এটা আমার মাসিদের বাড়ি সুন্দরবন। তো সুন্দরবনের সকাল কেমন থাকে, এখানকার পরিবেশ দেখাবো, আমার সঙ্গে তোমরা থাকো। দেখো বন্ধুরা, এই বাড়ির পাশ দিয়ে ঢালাই রাস্তা, এই রাস্তা দিয়ে ইঞ্জিন ভ্যান যাচ্ছে। আর দূরে দেখো ওই কুয়াশা পড়ে আছে, সূর্য উঠছে। আর দূরে কালকে রাত্রে টুসু পুজো ছিল, দূরে ওই গান বাজছে। আর এই মাসিদের গরু এখানে বাঁধা আছে। আর এখানে দেখো বীজতলা ফেলা হয়েছে, গরমের চাষ করা হবে। গরমের সময় যে একটা ধানের চাষ হয়, সেই ধান চাষ করা হবে। ওখানে বীজতলা ফেলা হয়েছে। এখন এই মাঠে জল করে কাদা করে দেওয়া হচ্ছে। আর এই মাসিদের বাড়িতে দোকান, মাসিদের দোকান। দোকানে কে আছো? দোকানে কেউ নেই এখন, ওরা বাড়ির দিকে আছে। তো চলো বাড়ির ভিতরে।
এইখানে গোবরে ঘুঁটে করে দেওয়া হয়েছে, এই যে।
চাদরটা কি নেওয়া যাবে?
আর এই যে আমার দিদা, দিদা দেখো গোবর দিচ্ছে ঘর বাড়ি।
ওই দোকানে চা
ও দিদিমা, এই দেখো গোবর দিচ্ছ?
ফটো তুলবে। হুম হুম, একটু তাকাও দেখি। মাজা হয়ে গেল।
নেই আর কি তুলবে? হয়ে গেছে দিদিমা গোবর দেওয়া?
গেছে ওই ধরেন দিকটা হয়েছে তো কখন দেয় ভাত চড়াইছে।
আর তুই সকালবেলা মাথা হাত দিয়ে বসে আছিস কেন? হ্যাঁ।
সোয়েটারটা গায়ে দে।
আর এইখানে রান্না বান্না হবে এই যে উনুনে। আর এইটা হচ্ছে মা মাসিদের মাছের পুকুর। এই এই দিকে দেখো কত সবজি চাষ হয়েছে। এই দেখো
এগুলো সেই ইয়ে মেথি গাছ,
ওদিকে বেগুন গাছ, ওলকপি গাছ,
ওইগুলো মেথি ডাল গাছ। কি ডাল?
ওইদিকে বিট গাছ আছে। আর ওই ওই দিকটা টমেটো, পালং শাক। আর মা সেইখানে এই ছাই মাটি দিয়ে বাসন মেজেছে, মেজে আর এই যে পুকুরে ধুচ্ছে।
হ্যাঁ মাসি টাকা।
সব বাসন মাজা হয়ে গেছে না মাসি? পরোটা বাকি আছে।
আরে এখানে সেই বাটি টাটি পড়ে যায় তো, তো তোলার লোক হয় না। যেটা বাটি পড়ে ঠান্ডায় আর তোলার লোক নেই, সে গিয়ে ওই ঘরে পাওয়া গেছে তারা ছিদ্র।
জলে অনেক অনেকদিন পড়ে থাকলে ওরকম হয়, ছিদ্র হয়ে যায়।
এই ফুলের ডালটা কেটে দিয়েছিস?
দেখো ঘাটটা কি সুন্দর বাঁধানো।
দুটো বাচ্চা নিয়ে দেখ কি করতেছে।
আর এই দেখো কত লাউ গাছ হয়েছে, দেখো ছোট ছোট লাউ ধরেছে। এখানটা লাউ, সিম।
আর এইটা আর একটা মাসিদের আর একটা পুকুর, এটা একটা খালের পাশে। আর এইটা হচ্ছে খাল। এই খালেতে প্রচুর মাছ চিংড়ি পাওয়া যায়। ওই আটল পাতা আছে মাসিদের, আটল পেতে রেখেছে এই খালে। ওই আটল তুলে ওই আটলে অনেক মাছ পড়ে, মাছ কাঁকড়া চিংড়ি। এই খালটা নদীর সঙ্গে যুক্ত আছে, তার জন্য এই খালে অনেক মাছ হয়। আর ওই সাইডটা জলকর মাছের ফিশারি করা আছে। সরে যা দেখি, সর যাই আমি। আর এইখানে দেখছো একটা ছোট্ট পাইপ, এই পাইপে মাসিদের জল আসে, টাইম কলের জল। এখান থেকে এই পাইপটা ছিপি আটকানো আছে, খুলে জল ভর্তি করে নিয়ে আবার ড্রাম ভর্তি করে রাখে। এই ড্রামগুলো সব এখানে ভর্তি করে রেখে দেয়। এই যে আমার বাবা উঠেছে, বাবা এখন একটু সুস্থ আছে, আমরা সঙ্গে করে নিয়ে চলে যাব। মা এগুলো আলু শাক না মা? আর আমার মা এই আলু শাক কাটতে বসেছে, দেখো বাগান থেকে আলু শাক তুলে এনেছে। এই দেখো আলু যে হয় ওই আলুর গাছ এইগুলো, এই খেতে কিন্তু খুব ভালো হয়, টেস্ট আছে এই শাকের। আর এইসব বাচ্চারা আসছে পড়তে, এখানে পড়ানো হয়। লজেস, কার নাম রে লজেস? এই যে সব পড়াশুনো করতে বসে গেছে। আর আসতে বাকি আছে নাকি?
আস্তে আস্তে যাওয়ার সময় যাবে,
ও
সবার শেষে আসবে। বল।
এই আমার মেসো পড়ায় ওদের। ছোট এখন ঘুম থেকে ওঠেনি। আর কত সকাল থেকে ভোরবেলা থেকে এখানে পড়তে চলে এসেছে।
আর
আর আমাদের ওখানে আটটা না হলে কেউ পড়তে আসে না।
বুঝে যাচ্ছে বলো, কলকাতা চলে যাবে।
মাসিদের বেল গাছটা কত বড় হয়ে গেছে। ওই তো বেল ধরেছে গাছে, কদবেল গাছ দেখো কত বড় কদবেল গাছ। আর ওই দেখো বেল ধরে আছে গাছে। হুম।